পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যায় ভুল মানুষটার সাথে। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। তাকেও বুঝতে না দিয়ে নিজেকে আড়াল করুন। এই পৃথিবীতে কেউ কারো জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেছে, কেউ হয়তো আমার কথা মনে রাখেনি, কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। এটা হচ্ছে পৃথিবীর বাস্তবতা। পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ আবার ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করো, এটা কি আসলেই ভালোবাসা নাকি অভিনয়।